আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে হচ্ছে আমার ব্যস্ততা কিছুটা বেড়ে গেছে, কারণ হচ্ছে লাস্ট 5 মান্থ আমার বিজনেসটা অফ ছিল। সেটা অফ ছিল তার কারণ হচ্ছে মেজর কারণ ছিল মানে আমিই অসুস্থ ছিলাম, বিজনেস চলবে কিভাবে। তো কিছুদিন থেকে আমি এই লাস্ট কন্টেন্টের পরে ভাবতেছিলাম যে একটা সুন্দর করে গুছানো অর্গানাইজলি একটা কন্টেন্ট শেয়ার করব, কিন্তু এই ব্যস্ততার কারণে আমি আসলে করতে পারিনি। এলোমেলো করে ভিডিওটা করছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। যে টপিক্সটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সংসারের ওভারঅল কাজকে আমি কিভাবে ম্যানেজ করি। আমরা মেয়েরা মাল্টিপল কাজ করি এবং কিছু কিছু মেয়ে এবং সবাই এত সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান হয় না, দেখা যায় যে একটা লিমিটেশনের বাইরেও কাজকে মানে বাঙালি বাড়ির বউদেরকে দেওয়া হয়। সময় আমার 24 ঘন্টা দেখবেন যে এখানে 100টা কাজের আইটেম দিয়ে রাখছে, এরকম অনেক বউ আছে। সে তার পক্ষে আসলে এত গুছানো বা এত পরিপাটি বা এত অর্গানাইজলি কাজ করা সম্ভব হয় না, কারণ প্রত্যেকটা মানুষের তো একটা লিমিটেশন আছে, তাই না? তো আমরা যারা একাই সংসারগুলো সামলাচ্ছি, মোটামুটি হাজব্যান্ড কিছুটা পজিটিভ, শাশুড়ি পজিটিভ, আমরা চাইলেই ম্যানেজ করতে পারি। আমি হয়তোবা তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে আমি আশা করি। আপনারা যারা অনেক দিন থেকে আমাকে চেনেন আপনারা জানেন যে আমার সংসার জীবনে কোনো কাজের লোক নাই। আমি আমার দুইটা বাচ্চা সহ একাই সংসার সব কিছু ম্যানেজ করি। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। কখনো যদি প্রয়োজন হয় নিব, কিন্তু এখন পর্যন্ত সেরকম অনুভব হয় না, আমি চালাইতে পারতেছি। তো আমি হচ্ছে দেখি আমার যে সিচুয়েশনে আছে তারা হচ্ছে এরকম অনেকেই আছে, মানে এই রিসেন্টলি না, ঈদের আগেই আমার সাথে একজন ইনবক্সে শেয়ার করছে, অনেকের সাথে তো টুকটাক কথা হয়। তো বলছে যে আপু তার বাড়িতে দুইটা কাজের মেয়ে, তারপরে উনি খুবই এলোমেলো থাকে, উনি কোনোভাবে কোনো কিছু অর্গানাইজলি ম্যানেজ করতে পারে না। তো আমি আমার আইডিয়াটুকু একটু শেয়ার করি, হয়তো বা আপনাদের কিছুটা হলেও মানে হচ্ছে আইডিয়া গ্রো হবে। পুরো সংসারটাকে যে কাজগুলো থাকে সংসারের কাজগুলোকে, ওই কাজগুলোকে আমি তিনটা ভাগে ডিভাইডেড করে নিছি। তিনটা ভাগ হচ্ছে মান্থলি কী কাজ করি আমি, উইকলি কী কাজ করি, আর হচ্ছে ডেইলি কী কাজ করি। আপনারা এভাবে করে দেখবেন কাজ অনেক সুন্দর করে ম্যানেজ করতে পারবেন। মানে প্রতিদিনের কাজ আমার কি কি থাকে, সাপ্তাহিক কিছু কাজ থাকে এবং মাসে কিছু কাজ থাকে। আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে ফ্যান পরিষ্কার করা, এটা আমি মাসে একবার করি, এটাও তাও ডিপেন্ড করে, যদি নোংরা হয় তাহলে করি, নোংরা না হলে করি না। তারপর হচ্ছে খাটের নিচ, আনাচে কানাচে, আলমারির পিছনে, এগুলো কিন্তু আমি এভরিডে পরিষ্কার করি না, এগুলো আমি মান্থলি একবার একটু সরাই দেখি যে কী অবস্থায় আছে, মান্থলি একবার পরিষ্কার করি। রান্নাঘরের চুলা, দেয়াল, এগুলো কিন্তু আমি এভরিডে ক্লিন করি না, এগুলো আমি ডিপ ক্লিন করি সপ্তাহে একদিন। আর প্রতিদিনের কাজগুলো তো রান্নাবান্না করা, তারপর হচ্ছে কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাচ্চাদের পড়ানো, নিজেকে সময় দেওয়া, নিজের পড়াশোনা, তারপরে এই কিছু কাজ আছে যেগুলো আমি প্রতিদিন করি। যখন আপনি বুঝতে পারবেন যে কাজগুলো আমার প্রতিদিন করতে হচ্ছে, এই কাজগুলো আমার সপ্তাহে করতে হচ্ছে, তাহলে আপনি প্ল্যান করতে পারবেন, রাতে শোয়ার আগে পরিকল্পনা করতে পারবেন যে আমি আজকে আগামীকালকে কী কী কাজ করব। কিন্তু আপনি যদি হুটহাট করে মানে খুব একদম ফেসবুকে, ইউটিউবে ওয়েল অর্গানাইজলি যারা হোম ডেকোরের ভিডিওগুলো করে ওগুলো দেখে ইন্সপায়ার হয়ে যদি হুট করে ফরজ কাজ রেখে মানে ফরজ কাজগুলোকে রেখে নফল কাজ নিয়ে দৌড়াদৌড়ি করে, তাহলে দেখবেন যে এগুলো যাচ্ছে এদিকে ম্যানেজ করতে পারতেছেন, তখন আপনার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসবে। আপনার মনে হবে যে সে পারতেছে আমি কেন পারতেছি না। এরকম কিন্তু অনেক সময় অনেকের মনে হয় যে এত সুন্দর ও এত অর্গানাইজলি করতেছে, আমি কেন পারতেছি না, আমি তো চেষ্টা করি না। এটা করা যাবে না। যখন আমি আমার সংসারকে বুঝতে পারবো যে আমার এক একজনের সংসারের কাজ কিন্তু এক এক রকম, এক একজনের মানে খাবার টাবারও এক এক রকম। তো আমি যখন বুঝতে পারবো যে প্রত্যেকটা দিন আমি কী কী কাজ করতেছি, যেমন আমি ভিডিওটাতে দেখানোর চেষ্টা করছি যে আমি প্রতিদিন কী কাজ করি, আমি প্রত্যেক দিন রান্না করি, প্রত্যেক দিন ঘর মুছি, প্রত্যেক দিন কাপড় ধুই, তারপরে হচ্ছে প্রত্যেক দিন পড়াশোনা করি, প্রত্যেক দিন বাচ্চাকে পড়াই, প্রত্যেক দিন ঘর গুছাই, এই কাজগুলো আমি মাস্ট করি। এবং এই কাজগুলো যখন আমি মাস্ট করতেছি তখন স্বাভাবিকভাবেই আমি একটা নোটে প্ল্যান করতে পারবো যে আমি আগামীকাল এই যে 8টা কাজ করি, এই 8টা কাজগুলো কখন কতটুকু সময় স্পেন্ড করলে আমি আমাকে একটু সময় দিতে পারবো, আমি আমার বিজনেসকে একটু সময় দিতে পারবো, আমি অন্য এক্সট্রা অর্ডিনারি কোনো স্কিল ডেভেলপ করতে চাইলে সেখানে আমি সময় দিতে পারবো। যেমন আমি অনলাইনে কোনো কোর্স করি, অনেক কিছু শিখি, যখন যা মন চায় করি, এগুলো সময় আমি কোথা থেকে বের করি? এই তো আমার কাজ তো কেউ ওই সময়টা করে দেয় না, আমি ওটা ম্যানেজ করি, দেন হচ্ছে ওই কাজ এক্সট্রা অর্ডিনারি বা স্কিলগুলো আমি ডেভেলপ করার চেষ্টা করি। হোপফুলি আমি আপনাদেরকে একটু হলে বোঝানোর চেষ্টা মানে বোঝাইতে পারছি যে এভাবে যখন আপনি আপনাকে বুঝতে পারবেন, আর সবচেয়ে বড় কথা এগুলো ম্যানেজ করার জন্য যে যে পরিবারে আসেন বা ম্যানেজ করতেছেন তাদের সাইকোলজি বোঝা কিন্তু অনেক বেশি জরুরি। আমি যদি না বুঝি আমার হাজব্যান্ড কেমন, শাশুড়ি কেমন, বাচ্চারা কেমন, ওদের সাইকোলজি বুঝে তাহলে আমি কাজকে ম্যানেজ করতে পারবো। আমি আমার মতো করে যদি গুছাইলাম তখন কিন্তু ওদের হচ্ছে ওদের সাথে ম্যাচিং হচ্ছে না, তখন হচ্ছে যে এগুলো একটু ঝামেলা হবে। একটা শুক্রবারের দৃশ্য আমি আপনাদেরকে দেখাই। এই শুক্রবারে আমি জানি যে আজকে আমি দুপুরবেলা খুব ব্যস্ত থাকবো, তো আমি কি করছি, সকালবেলা উঠে ভাত রান্না করছি। ভাতটা উঠায় দিয়ে আমি হচ্ছে পাস্তা নুডলস করছি, একটু আয়োজন করি, কারণ আমি জানি আজকে দুপুরবেলা আমি যেমন রান্না করতে পারবো না। এই যে প্ল্যানিংয়ের একটা সুষ্ঠু ডিস্ট্রিবিউট। এটা কিন্তু হচ্ছে আমি কাজ জানি জন্য করতে পারছি। আমি জানি দুপুরবেলা ভালো রান্না করতে পারবো না, এই জন্য সকালবেলা পরিবারের সবাইকে একটা ভালো খাবারের আয়োজন করে দিছি। মানে বিফ দিয়ে যখন আমি পাস্তা নুডলস করবো, তার মানে ওরা মন খুশি আছে। কারণ আমি আজকে হচ্ছে প্রোডাক্ট আনতে যাব, দোকানটা আমাদের রিওপেন হয়েছে গত সেই শুক্রবারে। তো আমি দোকানে গিয়ে এগুলো একাই সব ঝাড়ো মোছা ক্লিন সব কিছু করছি। তো এগুলো যখন আমি বাইরে কাজ করতেছি, স্বাভাবিকভাবে দুপুরবেলা এসে রান্না করা আমার জন্য খুবই কঠিন। তো আমি হচ্ছে তবু আমার আস্তে আস্তে 1:30 বাজছে বাসায় এসে। বাসায় আসার পরে দোকানটা আমি ঝেড়ে মুছে মোটামুটি 1/4 ক্লিন করছি, পুরো দোকান করতে পারিনি সময়ের জন্য। বাসায় এসে শুধুমাত্র আমি আলু সিদ্ধ করছি, ডিম ভাজি করছি। তো আমার কাছে তো এগুলো একদম অমৃত লাগছে, কারণ অনেক পরিশ্রমের শরীর, আমার কাছে খুব মজা লাগছে। বাচ্চারা ওই যে বললাম সকালবেলা পাস্তা নুডলস করে দিয়ে কি কাজ করতে হয় আমার পরিবারের মানুষকে, নিজেকে, এটা যদি আমরা নিজেকে নিজেদের মধ্যে এই রিয়ালাইজটা করতে পারি, কাজ অনেক সহজ হবে। হোপফুলি আপনারা একটু হলে বুঝতে পারছেন।